বড় একটি রাজনৈতিক দল এই মুহূর্তে মাঠে সম্পূর্ণ অনুপস্থিত, সেই জায়গাতে আর তৃতীয় কোনো শক্তি আমরা দেখি না, মাঠ একদম ফাঁকা।
তো আমরা শুনছি ফাঁকা, পরে শুনছি যে আগামী নির্বাচনটা খুবই কঠিন হবে।
ওই যে নিজের সঙ্গে নিজের প্রতিদ্বন্দ্বিতা।
তাহলে এই কঠিন নির্বাচনটা কার সাথে কার? ফাঁকা অবস্থান আছে এবং সেখানে একটা দল ছাড়া আর কিছু নেই।
বলছে বিএনপি প্রতিদ্বন্দ্বী বিএনপি
দেখুন, এত বড় একটি পলিটিক্যাল পার্টি যখন একটি পলিটিক্যাল ভ্যাকুয়ামের মুখে পড়ে, মুখোমুখি হয়, তখন সঙ্গতভাবেই একটা বিশৃঙ্খলা তো তৈরি হয়, এটা অস্বীকার করবার কোনো উপায় নাই। এবং আপনি যদি দেখেন বাংলাদেশে দীর্ঘ 50 বছরের ইতিহাস দ্বিদলীয় ব্যবস্থার, সেখানে বড় একটি রাজনৈতিক দল এই মুহূর্তে মাঠে সম্পূর্ণ অনুপস্থিত, আগামীতেও তারা রাজনীতি করতে পারবে কিনা সেটাও প্রশ্নের মুখে। সেই জায়গাতে আর তৃতীয় কোনো শক্তি আমরা দেখি নাই। যেই দলটার উপর অনেক আশা ভরসা দেশের সাধারণ মানুষের ছিল বলে অনেকেই দাবি করেন, সেই দলটিও নিজেকে ফ্লারিশ করতে পারে নাই। সো সেই জায়গাতে একটা বিরাট ভ্যাকিউম তৈরি হয়েছে এবং আমাদের দীর্ঘদিনের যে রাজনৈতিক সংস্কৃতি, সেখান থেকে আমরা চট করে বেরিয়ে যেতে পারবো এটি ভাববারও আসলে কোনো কারণ নেই। তবে সার্টেনলি বিএনপির একটা বড় চ্যালেঞ্জ বিএনপির ভেতর থেকেই তৈরি হবে, এটাও আমরা কেউ অস্বীকার করছি না এবং এটা খুব চোখের সামনে খুব পরিষ্কার দেখা যায়, because মাঠ একদম ফাঁকা। নেক্সট নির্বাচনটা হবে বাংলাদেশের কঠিনতম নির্বাচন।
বলেছেন, বারবার বলেছেন,
আজকেও উনি আমাদের একটা ক্লোজ ডোর মিটিং এ একই কথা কিন্তু বড় বড় করে আমাদের যে শিট দেওয়া হয়েছে সেখানেও বড় বড় করে লেখা ছিল যে আগামী নির্বাচন বাংলাদেশের কঠিনতম নির্বাচন। এটা যেন আমাদের মাধ্যমে আমাদের নেতাকর্মীদের কাছে আমরা এই বার্তাটা পৌঁছে দেই।
পৌঁছাই।
এই বার্তা কিন্তু টপ থেকে দেয়া হচ্ছে, আমরাও দিচ্ছি।
তো আমরা শুনছি ফাঁকা, পরে শুনছি যে বড় বড় অক্ষরে অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব লিখে দিয়েছেন যে আগামী নির্বাচনটা খুবই কঠিন হবে।
ওই যে নিজের সঙ্গে নিজের প্রতিদ্বন্দ্বিতা।
তাহলে এই কঠিন নির্বাচনটা কার সাথে কার? এই কঠিন নির্বাচনটা তো জনগণ এটা মনে করে না যে বিএনপির সাথে বিএনপির কঠিন নির্বাচন হবে, এটা তো একটা দলের বৈশিষ্ট্য হতে পারে না। আমি তো সেই সংখ্যার কথা আরো আগে বলেছি যে এখন পর্যন্ত বৃহৎ দল হিসাবে যে বিএনপি তাদেরকে মনে করে, তারা থাকতে পারলো না কেন? তারা থাকতে পারলো না কেন? পারে না এই জন্য যে তাদের ইকুয়েশনের সাথে জনগণের ইকুয়েশনের মিল ছিল না। তারা ধরে নিয়েছিল তারা 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে, থাকতে কি পেরেছে? পারে নাই। কেন পারে নাই? তার চিন্তার সাথে জনগণের চিন্তার আকাশ পাতাল পার্থক্য ছিল। সুতরাং আজকে টেবিলে বসে আমি যে কথা বলছি, জনগণের সাথে সেই কথার মিল হয়তো খুঁজে নাও পাওয়া যেতে পারে। জনগণ এখন 2024-এর পরে নতুন কিছু একটা দেখতে চায়। তা নতুনটা কি? সেই নতুনের খোঁজে কিন্তু তারা আছে। আমি বলছি না তারা জামাত ইসলামীকে খুঁজছে, আমি মনে করছি না যে জামাত ইসলামী একটা বৃহৎ পরিসর নিয়ে আসবে, কিন্তু রাজনৈতিক অঙ্গনে ভ্যাকুয়াম তৈরি হয়েছে বা এখানে একটা ফাঁকা অবস্থান আছে এবং সেখানে একটা দল ছাড়া আর কিছু নেই।